এত সুন্দর জায়গা, কোথায় এটা?
তুমি যেখানে থাকো সেটাই সুন্দর হয়ে যায়। আমি কি তোমার হাত ধরতে পারি?
কেন, তুমি কি ভয় পাচ্ছ নাকি? আচ্ছা মেহরুন, তুমি কি কিছু বলতে চাও?
না, শুধু তোমার পাশে থাকতে চাই।
তাহলে আমরা হাঁটছি কেন?
কিছু কথা হাঁটতে হাঁটতে বোঝানো যায়।
এত উঁচু, আমার তো ভয় করছে।
আমি থাকতে তোমার ভয় কিসের? আমি আছি তো। চলো মেঘ, আমরা ওখানে গিয়ে একটু বসে আরাম করি।
চলো।
মেঘ, তোমাকে একটি কথা বলতে চাই।
বলো না, কি বলবে?
না থাক, অন্যদিন বলবো। এখন বলো, তুমি কি খাবে?
তুমি যা খাওয়াবে আমি তাই খাবো।
ওকে, এই নাও। আমি কি খাইয়ে দিব?
ঠিক আছে।